প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাতার তরী নৌকার কিন্তু প্রচুর দর্শক ভিড় জমিয়েছে এই নৌকার কাছে। তার একটি দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে চা চলছে প্রতিদিন মোটামুটি এক দেড়শো ই হয়। এই দেখেন কত মানুষ। হ্যাঁ, না এ পর্যন্ত ভিডিও করা হয় নাই, আপডেট জানানো নয়। দাদা ভাই, আমি কিন্তু দেখা ফেলাইছি যে এখন কিন্তু ভিডিও নিতেছি। তা দাদা ভাই, কাতার কাতার তরী সম্পর্কে কিছু একটু বলেন, আসলে কেমন লাগতেছে ভাই যে গ্রাম বাংলায় এরকম একটা এত শৌখিন একটা জিনিস? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাগিয়ে গেলাম। হ্যাঁ দর্শক আসলে দেখতে পাচ্ছেন আসলে প্রতিদিনই মোটামুটি এরকমই লোকজন। আজকে কিন্তু শনিবার বিদায় একটু লোক কম, শুক্রবার হলে তো মোটামুটি। হ্যাঁ কাকা, আর কতদিন লাগতে পারে এই নৌকা শেষ করতে? আর বিশ দিন। তাহলে কি তেরা বেড়া এই নৌকায় যেতে পারবো না? আচ্ছা ঠিক আছে, আপনারা মোটামুটি বিশ দিন হলে তো নৌকা সুন্দর মতো তৈরি হবে, তাই না? আচ্ছা, আল্লাহ ভরসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এক সাইডের কিন্তু মাথা কাট অলরেডি তৈরি হয়ে গেছে, আর মানে রেডি হয়ে গেছে। পাশে যে আরেকটা সেটাও কিন্তু মোটামুটি হয়ে যাবে। পুরা নৌকাটা একটু দেখানোর চেষ্টা করি। অনেক দর্শক হয় প্রতিদিনই মোটামুটি। তারপরে অনেক চরণদার আছে, বাইসা আছে, মাতব্বর আছে, সব মোটামুটি একত্রই হয় এখানে। দেখেন মিস্ত্রিরা কিন্তু এখন প্রায় ছয়টা বাজে, তারপরও কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। তাদের সেই দক্ষ হাতে এই সুন্দর কারিগরে তৈরি হচ্ছে সেই নৌকা, কাতার তরী। এটা হচ্ছে মাথা কাট, মাথা কাটের এটা বাম সাইডের, বাম সাইড না সরি ডাইন সাইডের, বাম সাইডটা লাগানো কমপ্লিট। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।